আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় পয়েন্ট দুইয়ের ছাব্বিশ নাম্বার সমাধান করব। দেখো এখানে ছাব্বিশ নাম্বার বলা হয়েছে tan square theta minus one plus root of three into tan theta plus root of three equal zero.
Zero.
তো এখানে আমার আমাদের এটা সমাধান করতে হবে। এখানে থিটার মান কি হবে সেটা উল্লেখ করে নাই, যেমন এর আগেরটা কিন্তু উল্লেখ করছে সূক্ষ্মকোণ, ঠিক আছে, এরকম কিছু বলে নাই, তার মানে থিটার মান যা হবে তাই গ্রহণযোগ্য। তো চলো শুরু করি। প্রথমে আমাদের কি করতে হবে, এরকম প্রশ্নটা লিখতে হবে। তারপর দেখো আমরা করতে পারি, আমরা এখানে লিখতে পারি টেন স্কোয়ার থিটা মাইনাস, এখন আমরা এই ট্যান থিটা, ঠিক আছে, ট্যান এই ট্যান থিটা দিয়ে ভিতরে গুণ করব। তাহলে দেখো এটা যদি এই জায়গায় থাকতে খুব সুবিধা হতো, তাই না? এই ট্যান থিটা ওয়ানের সাথে গুণ করলে কি হয়, ট্যান থিটাকে ট্যান থিটা, তারপর আবার এটার সাথে গুণ দিলে কি হইবে, then root of three tan theta.
Tan theta. Root of three tan theta.
Clear? কি করছি আমি এই ট্যান থিটা দিয়া, ভালো করে দেখো, এই ট্যান থিটা দিয়া ওয়ানের সাথে গুণ দিলে কি হয়, ওই ট্যান থিটাই হয়।
গুণ।
ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে ওইটি হয়, ওয়ান দিয়ে কোনো কিছু ভাগ দিলে ওইটি হয়। তাহলে ট্যান থিটা ওয়ানের সাথে গুণ দিলে ট্যান থিটাকে ট্যান থিটাই হয়। এইবার রুট অফ থ্রির সাথে গুণ করলে রুট অফ থ্রি ট্যান থিটাই হয়, ঠিক আছে। তারপর আমি ব্র্যাকেট দিলাম, আর এই মাইনাস সাইন তো এখানে রয়ে গেল, plus root of three equal zero. কোনো সমস্যা তোমার? কি বলছি, কীভাবে করলাম? জাস্ট ট্যান থিটা দিয়ে ওয়ানের সাথে গুণ করছি, এইটা হয়েছে ট্যান থিটাই হয়েছে, আর রুট অফ থ্রির সাথে করলে root of three tan theta হয়। এখন এইটার সাথে গুণ করছি, এই মাইনাস তো গুণাকার রয়েই গেল, আর এই যে প্লাস রুট অফ থ্রি এই, ঠিক না? কোনো সমস্যা আছে? এরপর আমরা কাজ করি, এখানে আছে কি টেন স্কোয়ার থিটা, এই মাইনাস সাইন দিয়ে ভিতরটা গুণ করবা, কি জানো না তোমরা? মাইনাস সাইন দিয়ে ভিতরটা গুণ করবা, কি হবে?
ভিতরটা গুণ করলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়।
হ্যাঁ, মাইনাস সাইন দিয়ে কোনো কিছু গুণ করলে ওইখানে সাইনে পরিবর্তন হবে, প্লাস থাকলে কি হবে minus, আর মাইনাস থাকলে কি হইবে plus.
Minus plus
তাহলে ট্যানের এই মাইনাস কিন্তু এখানে দেবো না, এই ট্যান থিটার পিছনে কিন্তু প্লাস, কি প্লাস না, তাহলে দেবো কি মাইনাস ট্যান থিটা, আবার এখানে প্লাস দেবো কি minus root of three tan theta.
minus tan theta
এবার আমরা ব্র্যাকেটটা ছেড়ে দিই, প্লাস এন আছে কি root of three equal zero.
zero
এখন দেখো আমরা এখান থেকে পরের লাইনে কি কমন নিতে পারি, এখান থেকে ট্যান theta common যায়, এখানে দুইটা ট্যান থিটা একটা থাকে ট্যান থিটা, আর মাইনাস এখানে একটাই আছে, একটাই চলে গেছে, কিছু নেই মানে কি অন আছে, ঠিক আছে।
tan minus one.
দেখো তুমি এটি গুণ করো এখন, ট্যান থিটা ট্যান থিটা গুণ করলে ট্যান স্কোয়ার থিটা, এনে প্লাস প্লাস মানে যে মাইনাস, আবার ট্যান থিটাকে ট্যান থিটা, দেখছো হওয়া যায়, মানে জায়গাতে জায়গায় যাওয়া যায়। অথবা তুমি দেখো এই ট্যান থিটা কমন নেওয়া মানে কিন্তু এই টোটালের ভাগ দেওয়া, যেমন এইটার ভাগ দিলে উপরে দুইটা ট্যান থিটা নিচে একটা, একটা একটা কাটা যায় থাকে একটাই, আর এখানে উপরে একটা নিচে একটা কাটাকাটি করলে অন হয়, দেখছো তুমি যেভাবে যাও।
এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি? রুট অফ থ্রি কমন নিতে পারি। তাহলে কি হয়? রুট অফ থ্রি চলে গেছে, আছে কিন্তু একটা ট্যান থিটা। এখন দেখো এই এই মাইনাস আর প্লাস এন গুণ করো, প্লাস মাইনাস কি হয়?
Minus one
minus. এখানে রুট অফ থ্রি ছিল, রুট অফ থ্রি চলে গেছে, আছে কি ওয়ান। অথবা তুমি দেখো চেক করো যে ঠিক আছে কিনা, গুণ করো, এই নে প্লাস এই নে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এইটা গুণ দিলে root of three tan theta, এনে মাইনাস এনে মাইনাস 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 প্লাস, এইটা ওয়ানের সাথে গুণ দিলে রুট অফ থ্রি এক রুট অফ থ্রি হয়। অথবা তোমরা জানো আসলে কমন না মানে ভাগ দাও, দেখো এইটা দিয়ে ভাগ দাও, এইটা যদি উপর থাকে আর এটা যদি নিচে থাকে, তাহলে দেখো এই মাইনাস মাইনাস কাটিয়ে যায়, মনে মনে ধরো এই মনে মনে ধরো minus root of three, minus minus কাটা, root of three root of three কাটা থাকে প্লাস ট্যান থিটা, এই ট্যান থিটা দেখছো।
tan
আবার এইটা নিচে মনে করো মনে মনে ধরো কি এটা নিচে মনে মনে ধরো যে মাইনাস রুট অফ থ্রি আছে, তাহলে কি হয় প্লাস মাইনাস কি minus root of three root of three কাটলে হয় ওয়ান, দেখছো ঠিক না, ইকুয়াল জিরো।
hmm zero
কোনো সমস্যা আছে? এরপর আমরা কমন ইন্টু আনকমন, অর্থাৎ একই চেহারার যত আছে তার একটা লাগবো, তাহলে কী হবে
tan theta minus one
tan theta minus one, এই দুটি একসাথে একটা আনছি, আর বাকিগুলো অর্থাৎ এই যে বাহিরে আছে tan theta আর আছে minus root of three equal
tan theta minus root of three three
Equal zero.
zero, অর্থাৎ একই চেহারা যত আছে তার একটা আনছি আর এর বাহিরে যা আছে আমরা পাশে বসাই দিচ্ছি। ক্লিয়ার? এখন তোমরা জানো একত্রে দুটি রাশির বা একত্রে একাধিক রাশির গুণফল শূন্য হইলে তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে শূন্য।
শূন্য
তাহলে একটা অতএব হয় tan theta minus one equal zero, অথবা কিভাবে হয় তোমরা তো জানো এগুলো, ঠিক না? অথবা অথবা এখানে আছে কি tan theta minus root of three equal zero, হয় এইট ইকুয়াল জিরো অথবা এইট ইকুয়াল জিরো।
zero
তাহলে আমরা লিখতে পারি এখানে আছে কিন্তু tan theta and minus one ওপাশে গেলে প্লাস ওয়ান, মনে আছে?
equal one hmm
যেহেতু বাম পাশে ট্যান আছে সেহেতু জানতে হবে ডান পাশে ট্যান কত ডিগ্রির মান অন, forty five ডিগ্রি মান অন।
tan forty five ডিগ্রির মান one
অতএব উভয় পক্ষ থেকে ট্যান উঠে গেলে কি হয় theta equal forty five degree.
theta equal forty five degree
এটা গ্রহণযোগ্য, কারণ ওরা তো ওখানে তো অঙ্কে তো বলা নাই সূক্ষ্মকোণ এই সে কিছু বলা নাই, যা আসবে তাই উত্তর হবে। এরপর আমরা এখানে করতে পারি, এখানে লিখতে পারি tan theta minus root of three ওপাশে গেলে কী হবে plus root of three.
plus root of three
এখন আমরা কি করব, যেহেতু বাম পাশে ট্যান আছে সেহেতু জানতে হবে ডান পাশে ট্যান কত ডিগ্রি মান root of three six degree.
tan six degree মান root of three
এগুলো বুঝতে অসুবিধা হলে তোমাদের শুরু থেকে সবগুলো অঙ্ক দেখতে হবে, তাহলে খুব সহজে তোমরা এগুলো বুঝবা। তো এখন দেখো উভয় পক্ষ থেকে ট্যান উঠিয়ে পারলে কি হয় Sixty degree, তাহলে কি হবে থিটা ইকুয়াল, অতএব থিটা ইকুয়াল কি, অতএব থিটা ইকুয়াল কি Forty five degree কমা কত সিক্সটি ডিগ্রি, দুইটাই কিন্তু সঠিক উত্তর।
theta equal six degree. Forty five degree.
তো আমি আবার একবার দেখাই দিই, কোনো সমস্যা আছে? কোনো কোনো সমস্যা নেই।
এখন আমরা দেখব সাতাশ নম্বর। দেখো এখানে বলা হয়েছে মান নির্ণয় করো thrice cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো এইটা আমরা এখন সমাধান করব। যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বললে তারপর তোমার যদি সলভ করতে বলে তখন আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারি। তাই আমি লিখলাম প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালা, কোনো সমস্যা নেই। দেখো দিক দেখাও। এখন দেখো আমরা কি করব, সব কিছু ঠিক রাখবো, জাস্ট এখানে কি করবো, এই মান বসাবো। এখন বলো তোমরা কট সিক্সটি ডিগ্রির মান কত?
One by root of three.
Cot sixty one by root of three. দেখো টেন থার্টির মান কত? One by root of three.
One by root of three.
আর কট হবে সিক্সটিতে কি one by root of three, আর এই যে স্কোয়ার, এই স্কোয়ার এখানে হবে।
One by root of three.
এবার দেখো ওয়ান বাই ফোর। এবার বলো কোসেক থার্টি ডিগ্রির মান কত? কোসেক তার মানে কি সেক সিক্সটি ডিগ্রির মান, সেক সিক্সটি ডিগ্রির মান কত?
Thirty degree two two
two ছিল, আর ওই স্কোয়ারের স্কোয়ার। এবার বসে বসাবা। হ্যাঁ, এবার বলছে কি sine square forty five degree. তো যাই হোক এখানে five sine forty five ডিগ্রির মান কত বলো? One by root of two, one by root of two.
One by root
Sine sine forty five degree মান আর কস ফোর্টি ফাইভ ডিগ্রি মান এক না, one by root of two, আর ওই আছে স্কোয়ার মাইনাস ফোর। এখন দেখো কস সিক্সটি ডিগ্রির মান কত? কস কস সিক্সটি তার মানে সাইন হবে কি থার্টি, Sine thirty ডিগ্রির মান কত?
Thirty degree.
হাফ, আর ওই উপর উপর হবে কি square, উপর হবে কি স্কোয়ার, ওখানে কিন্তু স্কোয়ার।
Square
এরপর দেখো আমরা এই স্কোয়ার কোথায় কোথায় পড়বে? এই ওয়ানের উপরে পড়বে, রুট অফ থ্রির উপরেও পড়বে।
Four.
এখানে আছে কত? ওয়ান বাই ফোর, তো টু স্কোয়ার কত হয়? ফোর। এখানে আছে ধরো ফাইভ গুণ এই স্কোয়ারটা ওয়ানের উপরেও পড়বে এবং রুট অফ টুর উপরেও কিন্তু পড়বে, মাইনাস ফোর। এরপর এখানে দেখো স্কোয়ারটা কি ওয়ানের উপরেও পড়বে আবার টুর উপরেও পড়বে, ঠিক আছে। এরপর দেখো থ্রি ইন্টু ওয়ান স্কোয়ার কি হয়? অন হয়।
One.
One square কি হয়?
One.
On. R root square কাটা যায় থ্রি Plus এ দেখো ফোর ফোর কাটা যায়, এখান থেকে কিন্তু অন থাকে, কারণ এই ফোর আমি উপরে গুণ করলাম, ফোর আকে ফোর, ফোর ফোর কাটলাম ভাগাকারে, তার মানে কত থাকে?
Three.
অন।
One.
আবার এখানে দেখো ফাইভ গুণ one square one, root square কাটা টু। এবার দেখো এখানে কত মাইনাস কত ফোর, ওয়ান স্কোয়ার মানে অন, আবার কত টু স্কোয়ার কত হয় ফোর।
Four.
পরের লাইনে আবার এই দুইটা কাটা যায়, এখানে এভাবেই থাকে। তো এখন দেখো এই দুইটা আবার কাটা যায়, তাহলে এন থাকে কিন্তু ওয়ান প্লাস এখান থেকে কত ওয়ান, ঠিক আছে, প্লাস এইটা উল্টোর সাথে গুণ হবে না, আগে গুণের কাজ, তাহলে কত হয় ফাইভ বাই কত টু মাইনাস এখানে থাকে কত ওয়ান, আবার এইটা মাইনাস এইটা প্লাস কাটিয়ে যায়,
হুম ফাইভ টু হুম
তাহলে এখানে থাকে কত ওয়ান প্লাস ফাইভ বাই কত টু।
টু
এরপর দেখো আমরা লসাগু করবো, তাহলে লসাগু কত হয় ওয়ান আর এর ধরো ওয়ানের নিচে ওয়ান আছে আর টু, লসাগু কত টু, এই মনে মনে যখন ধরলাম এই ওয়ান দিয়ে টুর ভাগ দিলে টু, টু দিয়ে গুণ দাও টু অক্ষে two plus one বার কত ফাইভ, তাহলে এখানে কত হইবে উপরে সেভেন নিচে হচ্ছে কত টু, এটাই আমাদের কিন্তু উত্তর।
টু two five two answer.
দেখো এখন দেখো এখানে কোনো সমস্যা আছে?
না না।
হ্যাঁ বুঝতে পারছো?
হুম।
আচ্ছা আর একবার বুঝিয়ে দিই তাহলে। দেখো এখানে আমরা কি করলাম, প্রথম মান বসাইছি, এটা তো কোনো সমস্যা নাই, আছে সমস্যা নাই। এরপর এই স্কোয়ারটা দেখো অন রূপে ফেলাইলাম, এই যে রুট অফ থ্রি রূপে ফেলাইলাম, এভাবে করলাম। এখানে দেখো এটা এই আর টু স্কোয়ারে কত হয় ফোর হয়, ঠিক আছে। আর এখানে দেখো এই ফাইভের ফাইভ স্কোয়ারটা যার যার উপরে দিয়ে দিলাম, এখানে ওরকম করলাম যার যার উপরে দিয়ে দিলাম। পরের লাইনে কী করলাম দেখো ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া এক কথা, তো ওয়ানই হয়, আর রুট স্কোয়ার কাটা থ্রি। এখানে দেখো এই ফোর ফোর কাটা যায়, কেন কাটা যায়, এইটাই তো উপরের তাই না, তাহলে উপরে হইলে ফোর একে ফোর, ফোর ফোর কাটা যায়, তো আমরা এইভাবেই কাটিয়ে দিলাম, ওয়ান হইলো। আবার এই ফাইভের ফাইভ, আবার one square one two root of টুর উপরে স্কোয়ার যায়, স্কোয়ার রুটে কাটা যায় থাকে টু। আর এখানে কি হয় এই যে minus four minus four, one square one আর টু স্কোয়ার কত হয় ফোর। পরের লাইনে যে কী হয় এই দুটো কাটা যায়, কারণ এইটাই তো উপরে, একটা লাইন কম করলাম ঠিক না, তো আমরা এখান থেকে কাটলাম, তো কাটলে কি হয় অন হয়, আর এই অনের অন, আর এইটা কি উপরের অনের সাথে গুণ হবে কত ফাইভ একে ফাইভ, আর নিচে আছে টু, আর এই দুটো কাটা যায় তাহলে কি থাকে অন থাকে। আবার এটা পিছনে মাইনাস, এটা পিছনে কিন্তু প্লাস, প্লাস মাইনাস কি হয় মাইনাস, কাটা যায় ঠিক না, একটা প্লাস একটা মাইনাস হলে একই জায়গায় হলে কাটা যায়, এই দুটো কাটে ফেলাইলাম, রইলো এই টু এই টু, এই লসাগু করলাম।
মাইনাস।
তো যদি ওভাবে না বোঝো, ঠিক আছে, যদি ওভাবে না বোঝো তাহলে তোমরা এভাবে করতে পারো টেকনিক, এই যে ভগ্নাংশ আকার যে থাকবে তারা লেখবা, লেখার পর প্লাস মাইনাস যাই বইটা দেবা, দেওয়ার পর এইটা দিলে গুণ করো দুই একে দুই বাসাস ক্লিয়ার, তা তো হইব। এই দুটি যোগ করলে কত সাত, আর নিচে আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।